হ্যালো সবাইকে, আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটি প্রবলেম দেখব। এটা হচ্ছে বুয়েট প্রিলি 24-25 সালে আসছিল। আচ্ছা দেখো, এত সমীকরণটির মূলগুলো বাস্তব হবে যদি চারটা অপশন দেওয়া আছে। সো এই জায়গায় হচ্ছে সমীকরণ বাস্তব হওয়ার শর্ত অ্যাপ্লাই করতে হবে, এবং আমরা সবাই জানি সমীকরণের মূলগুলো বাস্তব হওয়ার শর্ত হচ্ছে নিশ্চায়ক বা পৃথায়কের মান শূন্য থেকে বড় বা সমান হইতে হবে। এবং নিশ্চায়কের মান আমরা কেমনে বের করি? B square minus 4ac দিয়ে বের করি, ঠিক আছে? বিটা হচ্ছে এক্স এর সহগ, যেটা হচ্ছে -2 into a plus b, -2 into a plus b। B square যেহেতু এটাকে স্কোয়ার করতে হবে, -4ac, এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ যেটা হচ্ছে 1, সিটা হচ্ছে ধ্রুবক যেটা হচ্ছে a square plus b square. So আমরা হচ্ছে আমাদের শর্তটা সুন্দর মতো লিখে ফেলছি। এখন আমরা একটু ক্যালকুলেশন করি। এই জায়গায় -2 কে স্কোয়ার করলে পাবো 4, a plus b whole square। So এটা হবে a square plus 2ab plus b square minus minus 4 into a square, minus 4a square minus 4 into b square minus 4b square। এই জায়গায় যদি আমি 4 দিয়ে গুণ করে দেই তাহলে হবে 4a square plus 8ab plus 4b square। তো আমরা দেখতে পারতেছি যে আমাদের 4a square বাদ যাচ্ছে, 4b square বাদ যাচ্ছে, থাকতেছে 8ab is greater than or equal to 0। 8ab is greater than or equal to 0, যেটাকে আমরা বলতে পারি ab is greater than or equal to 0। So এটা সলভ করে আমরা এটা সলিউশন পাইছি। বাট অপশনে দেখো এ বি সি একটার মধ্যেও কিন্তু এই অপশনটা নাই। তাহলে আমাদের মনে হবে কি, মনে হবে সি ডি নাম্বারটা অ্যান্সার, নান হবে অ্যান্সার, বাট এইটাই হচ্ছে ভুল হয়ে যাবে, ঠিক আছে? আমাদের হচ্ছে এই তিনটা অপশন অ্যানালাইসিস করতে হবে যে এই তিনটা অপশন কি আসলেই হবে নাকি হবে না। সো চলো আমরা একটু অ্যানালাইসিস করি। ফার্স্ট অপশনটা দেখো, A is greater than B। So এই জায়গায় আমরা কয়েকটা ভ্যালু ধরে টেস্ট করতে পারি। ফর এক্সাম্পল আমি চিন্তা করলাম এ এর ভ্যালু হচ্ছে 5, বি এর ভ্যালু হচ্ছে 2। এ এর ভ্যালু যদি 5, বি এর ভ্যালু যদি 2 হয় তাহলে কিন্তু এই A is greater than B শর্তটা মানতেছে, এবং এই ক্ষেত্রে আমরা গুণফল পাচ্ছি 10, যেটা হচ্ছে এই শর্তকেও সমর্থন করতেছে। কিন্তু যদি আমরা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মান নেই তাহলে কি হবে? মনে করো এর মান নিলাম 5, বি এর মান নিলাম -2, তাহলে কিন্তু আমরা পাচ্ছি -10, যেটা কিন্তু এই শর্তকে সমর্থন করতেছে না, ঠিক আছে? So A is greater than B কিন্তু সত্য হবে না।
সত্য সামটাইমস হবে, সামটাইমস হবে না। সো আমরা বলবো যে এইটা আমাদের অ্যান্সার হবে না, কারণ এই জিনিসটা হচ্ছে এটাকে মানতেছে না। সেকেন্ড অপশনটা টেস্ট করি আমরা। আবারও হচ্ছে আমরা দুইটা ভ্যালু চিন্তা করি। এ এর মান যেহেতু ছোট, তো এবার এটাকে ধরলাম 2, বি এর মান যেহেতু বড় এটাকে ধরলাম 5, গুণফল আসতেছে হচ্ছে 10, পজিটিভ মান আসতেছে, সো এটাকে সমর্থন করতেছে। কিন্তু যদি আমরা উল্টা কাজ করি, পজিটিভ না নিয়ে নেগেটিভ নেই, তাহলে কিন্তু এইটাকে সমর্থন করতেছে না, কারণ এ বির গুণফলটা আসতেছে হচ্ছে -10। সো এইটাও আমাদের অ্যান্সার হবে না। থার্ড নাম্বারটা দেখি, A equal to B. So এটা যদি 2 হয়, এটাও 2 হবে এবং গুণফলটা পজিটিভ পাচ্ছি, ঠিক আছে। আবার যদি হচ্ছে আমি নেগেটিভ চিন্তা করি, এর মান মনে করো -3, তাহলে বি এর মান কি হবে? -3 হবে, কারণ দুটা তো সমান। এই ক্ষেত্রে গুণ পাচ্ছিও, গুণফল পাচ্ছি 9, পজিটিভ মান পাচ্ছি। সো দেখো এবার কিন্তু আমাদের সকল কেসগুলোতেই এইটাকে সমর্থন করতেছে। So A equal to B হলে কিন্তু এইটা মানতেছে, এই শর্তকে সমর্থন করতেছে। সো এইটা হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে, এইটা হবে অ্যান্সার। আমরা আরেকটু এক্সপ্লেন করি যে এটা কেন অ্যান্সার হবে। Actually A B is greater than equal to 0, এটার মধ্যে অনেকগুলো অ্যান্সার আছে। ফর এক্সাম্পল এর মান যদি 5 হয় বা 7 হয়, বি এর মান 5 হইলো, তখন কিন্তু আমাদের বাস্তব হবে মূলগুলা। আবার যদি হচ্ছে এইটা নেগেটিভ হয়, এইটা -2, এটা যদি নেগেটিভ হয়, এই ক্ষেত্রেও কিন্তু আমরা হচ্ছে আমাদের মূলগুলো বাস্তব পাবো। এবং আরেকটা জায়গা আছে যেটা হচ্ছে দুইটা যদি সমান হয়, সমান হলে কিন্তু মূলগুলো বাস্তব হবে। সো অনেকগুলো অ্যান্সারের মধ্যে এইটা হচ্ছে একটা সাবসেট বলতে পারো, ঠিক আছে, এটা একটা বড় সেট এবং এই বড় সেটের মধ্যে এটা একটা subset A equal to B. So এইটা কিন্তু আমাদের সত্য হবে। এবং আমরা কোশ্চেন দেখে বুঝতে পারতেছি, এই কোশ্চেনটা দেখো আমাদের এবি কিন্তু হচ্ছে সিমেট্রিক, এটা একটা সিমেট্রিক সমীকরণ। সো সিমেট্রিক সমীকরণে হচ্ছে এই দুইটা কিন্তু অপশন হওয়ার কোনো সম্ভাবনা নাই, অপশন হবে সি অর ডি। এবং এই যে ডি অপশনটা হবে না, সি অপশনটা হবে, যেটা আমরা হচ্ছে অপশন টেস্টের মাধ্যমে বুঝতে পারছি। সো আমাদের ফার্স্টে হচ্ছে সলিউশন করে একটা শর্তে আসতে হবে, এন্ড then আমরা হচ্ছে অপশনগুলো হচ্ছে অ্যানালাইসিস করব অপশন টেস্টের মাধ্যমে, এবং আমরা কারেক্ট অ্যান্সারটা বের করবো। আশা করি জিনিসটা হচ্ছে বুঝতে পারছো।